পুরীতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি কাঠের তৈরি। তবে হিন্দু দেবদেবীদের মূর্তি সাধারণত পাথর বা ধাতুর সাহায্যে বানানো হয়। কলিঙ্গ রাজ্যের রাজা ইন্দ্রদস্যের ইচ্ছেই শুরু হয় জগন্নাথ মন্দির ও বিগ্রহ নির্মাণের কাজ। পরে ব্রহ্মার পরামর্শে পুরীর সমুদ্রে নিমগাছের যে গুড়ি ভেসে আসে তা দিয়েই শুরু হয় মূর্তি তৈরির কাজ। তবে কাঠ দিয়ে মূর্তি নির্মাণ একরকম সম্ভব ছিল না। সে সময় পথ দেখিয়েছেন স্বয়ং ভগবান বিষ্ণু। ভগবানের আদেশেই নাকি কারিগরি দেবতা বিশ্বকর্মা ছদ্মবেশে রাজার কাছে উপস্থিত হয়ে মূর্তি বানানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তবে মূর্তি তৈরির কাজ শুরুর আগে কিছু শর্ত রেখেছিলেন ভগবান বিশ্বকর্মা। তিনি বলেছিলেন, বন্ধ দরজার অন্তরালে তিনি মূর্তি তৈরি করবেন। তিনি যতক্ষণ না চাইবেন ততক্ষণ দরজা খোলা হবে না মন্দিরের। তার অনুমতি ছাড়া দরজা খোলা হলে মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখে তিনি বিদায় নেবেন। এরপরই বিশ্বকর্মা শুরু করেন মূর্তি বানানোর কাজ। এরপর দীর্ঘদিন কেটে গেলেও দরজা খোলেননি বিশ্বকর্মা। অবশেষে নিজের কৌতূহল আটকে রাখতে না পেরে হঠাৎই একদিন দরজা খুলে ভেতরে প্রবেশ করেন রাজা ইন্দ্রদুস্বর। তবে সেই সময় মূর্তি বানানোর কাজ সম্পূর্ণ হয়নি। রাজা আদেশ অমান্য করায় বিশ্বকর্মাও আর জগন্নাথের মূর্তিতে হাত দিতে নারাজ ছিলেন। এরপর নিজের কাজে অনুতপ্ত হন রাজা ইন্দ্রদুস্বর। রাজা এবং তার স্ত্রীর তপস্যায় ভগবান বিষ্ণু স্বয়ং প্রকট হয়ে তাকে এই রূপে পুজো করারই নির্দেশ দেন। বলা হয়, হাত থাকলে তার একটি নির্দিষ্ট সীমা থাকে, তবে যেহেতু সে জগতের নাথ, সে কারণেই তার হাত না থাকাই তো ভালো। ভগবান নিজেই এই রূপে পূজিত হতে চেয়েছিলেন, তাই সেই কারণে হাতহীন জগন্নাথের পুজো করা হয় পুরীতে। Bureau report, RPLUS news.